এই যে ভর দুপুরবেলায় দাঁড়িয়ে আছে, পার্সেলওয়ালা এসছে,
হ্যাঁ, বললাম না একটু বড় কিছু হলে ওরা গাড়িতে করে দিয়ে যায়, ছোট।
একটা সারপ্রাইজ হয়েছে। এসে এসে বলো বলো কি সারপ্রাইজ হয়েছে?
আমি গবলুর জন্য একটা দোলনা অর্ডার করেছিলাম, ছোট নয় একটু বড়, যাতে আমি একটু পুতুল টুতুল দিয়ে সাজাতে পারি, সেজন্য একটু বড় দেখে অর্ডার করেছিলাম।
হুম হুম হুম।
তো সেটা না, পার্সেল বেলা বললো ফোন করে বাইরে দাঁড়াতে।
তাই এখনো পার্সেলওয়ালা আসেনি বলে রাস্তায় দাঁড়িয়ে আছে, গাইডলাইন করছে। হুম, ওই যে উনি রাস্তায় উপরে দাঁড় করে রেখেছেন। হ্যাঁ, দেখছো গবলুর পার্সেল কত বড় গাড়িতে এসছে।
আচ্ছা, পার্সেল তো সবারই আসতে পারে, এটা তো নাও হতে পারে আমাদের।
এইটাই আমার গপলুর পার্সেল আছে বললে তো হবে না। এ গবলুর হাসিটা দেখো। এ
বিরাট আবার না হলে।
কেউ খুঁজে পাচ্ছে না।
গবলুকে নিয়ে মারপিট করে নেবে।
না, গবলু ওখান ঘুমাচ্ছে।
ও বাবা রে, ছোট কোথায় বুঝু?
ছোট তো আমি বলিনি, বড়ই বলেছি।
হুম, যাও পেমেন্টটা করো। না এমনি গবলু এমনি দোল খাবে। ড্রাইভারও বলছে ভালো জিনিস এনে দিয়েছে।
ও সবাইকে ভিডিও চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে নিচ্ছি।
ড্রাইভার টাইভার সবাই।
হুম, কি হাসি নাই? এসাটাকে কখন আসবে কখন আসবে?
কখন খুলবো ভাবছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলছি এখন আমি খুলছি
হুম, খোলো, বসো না, বসো, খোলো।
না, দাঁড়ালে
এখন ভিডিওটা তাহলে ঘুরিয়ে দিয়ে দিকে আনবক্সিং করছে, আনবক্সিং।
আমি খেপির মতো হয়ে যাচ্ছি।
তো খেপি তো খেপির মতো হবে না, তো আর কিভাবে হবে? গোবর তো দুলালিয়া কাজ।
তুই বললি নিয়ে যাবি ওকে দুলতে।
হ্যাঁ, নানি আনার কি আছে?
আর ছোট হলো কি দেখি গোপুর এত
ছোট নেই, ছোট নেই।
বাহ, গোপু।
হ্যাঁ,
হ্যাঁ
এই তো সুন্দর।
হুম, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
দেখ এভাবে বসবে, বুঝতে পারছিস? এটা দইটা
হুম, এবারে গপুকে চাপিয়ে দেখানো হবে কেমন হয়েছে।
আমি ডেকোরেশন করবো টেবিলটার।
আমরা ডেকোরেশন করবো। গবলু মনে মনে ভাবছে ওর মাথার উপরে কি চেপে গেছে, বুঝতে পারছেন? ওর মাথার উপরে ওরই জন্য চেপেছে দোলনা। গপু বাবা, মুখে হাসি নাই গো।
ও ঠাম্মির দিকে দিদার দিকেই তাকিয়েছে গো, কত ভালোবাসে গো, দেখছেন? দিদার দিকেই তাকিয়েছে গপু।
দেখছে দিদা দুধ দিচ্ছে, ফুটছে কিনা তাই দেখ।
হুম হুম গপু আরেকটুক্ষণ আরেকটুক্ষণ পর নাও, তুমি পরে নিজের চর্চা করবে।
চুলে লাগছে।
হুম হুম এটা গোটা ঘর ছিটিয়ে দেওয়া হলো। আমাদের একটু ছিটিয়ে দাও। হুম হুম চারদিক ছিটিয়ে দিল। গপু নিচ থেকে গপুকে বার করানো হোক, এটা আমার দাবি, মানতে হবে, মানতে হবে গপু।
দাঁড়া, আগে সবকিছু পাতানো হোক। এখানে এইটা পাতি, হ্যাঁ এটা তার উপরে মারটা দিই, ভাল লাগবে দেখতে।
হুম হুম
ও গপু বাবা, এই হাসছে হাসছে, হাসি হাসি মুখ।
হুম
বাবা মা শোনো বাবা, গবলু আজকে খালি গায়ে আছে।
বলো।
গবলু আজকে খালি গায়ে আছে।
হুম
সকালবেলা দেখছি জামা প্যান্ট সব ভেজা, কি করে ভেজে জানিনি, এসি
হুম হুম হুম
ওইটাও দিয়ে দে,
জল পড়ে মনে হচ্ছে।
হুম এখানে এসি জলটা পড়েছে।
ওইটাও দিয়ে।
গপু টাকা জমাচ্ছে।
ওইদিকে বসে এটা ঝাড় পিঁমড়া আছে, সাদাটা ঝাড় পিঁমড়া আছে।
বসো একটু, একটু বসো।
বাবা গপু নতুন
ওইটা নয়, এই যে
দাঁড়া, এটা তো ছাড়তে হবে।
দোলনাতে বসে। হুম ও তো সুরচুড়ি পিঁপড়া, কিচ্ছু হবে না, গপুকে সুরচুড়ি দেবে।
বসো বসো, আমার গপু খালি গায়ে আছে।
দেখি দেখি, চলো সরকরো সরকরো। বাবা গো কি লাগছে গপু, কি লাগছে বাবা, গপু নতুন দোলনায় চেপেছে।
পেছন দিকে আরেকটু তুলে দে না, পেছন দিকে আসনটা একটু তুলে দে।
হুম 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 গপুর এখন তিনটে বালিশ লাগবে আদর করার জন্য, আদর খাওয়ার জন্য।
তোমাকে দেখাচ্ছিলাম, পেছনে একটা বালিশ দিয়ে দিতে হবে।
গপু কেমন লাগছে বলবে? হ্যাঁ তুমি আমাকে পরে বলে দিল।
কানে কানে।
হুম কানে কানে।
এটা আমি ডেকোরেশন করবো।
হুম চলো।
গপু দোলনাতে চাপার পরে ঠিক এরকম লাগছে।
জলটা একটু খাইবো এই ফোনটা চলো।
আর মানুষও তুলতে পারবো তো।
গপু এখন, হ্যাঁ গপু এখন খেলনা নিয়ে ব্যস্ত, দোলনায় দুলবে খেলনা নিয়ে।
তোমার জলটা পড়ে গেল, দূর। টাটা আমার কচু বাবাটা।
হ্যাঁ।